শোনো ছোট ভাই, তোমাকে একটা কথা বলি, মনে রাখবা, মুনাফিকের আলামত তিনটি, একটি হাদিসে আছে। আরেকটি হাদিসে আছে যে মুনাফিকের আলামত চারটি। কি? চতুর্থটি হলো সে যখন রেগে যায় তখন সে গালাগালি করে। খবরদার, তুমি যদি কারো প্রতিবাদ করো তুমি গালাগালি অবশ্যই এটাকে অবলম্বন করবা না, এতে তোমার মঙ্গল আছে। কেমন? আচ্ছা যাক, তুমি প্রতিবাদ করবা, যদি আমি অন্যায় করি আমার বিরুদ্ধে প্রতিবাদ করবা, যে অন্যায় করে প্রতিবাদ করবা, এটা তোমার ইমানের কর্তব্য যে তোমার যদি হাত দিয়ে থামানোর চেষ্টা থাকে হাত দিয়ে থামাবা, এবার আমার বিরুদ্ধে গেলে আমার বিরুদ্ধে। যদি তোমার মুখ দিয়ে বলার সাহস থাকে বলবা, সুযোগ থাকে বলবা। তারপরে হচ্ছে কি বলে এটাকে, তোমার যদি কোনোটাই না থাকে ঘৃণা করে উল্টা ফেরবা, অবশ্যই এটি তোমার নৈতিক দায়িত্ব। তবে তুমি গালাগালি করবা না, এটা মুনাফিকের আচরণ। আচ্ছা গেল এটা। আরেকটা কথা তোমাদেরকে বলি ছোট ভাই, তোমরা অবশ্যই কাউকে মুনাফিক, না না আমাকে যদি বলতে চাও, তুমি যদি আমাকে তোমার নলেজে যদি মুনাফিক পাও বলবা, কেন বলবা না? তুমি যদি আমাকে ইয়াহুদির দালাল পাও তোমার নলেজে, তুমি বলবা, কেন বলবা না? অবশ্যই বলবা। আমি হলে আমিও বলবো যেটা আমার মনে হয়। তবে তুমি অবশ্যই কেয়ারফুল থাকবা ছোট ভাই, মনে রাখবা যে তুমি গালাগালি করো, প্রথম হলো অল্প স্বল্প গালাগালি হচ্ছে কি ফাসেকি, গুনাহের কাজ, গুনাহ। রেগে গেলেই সবসময় যখনই রাগো তখনই গালাগালি, তখন হচ্ছে মুনাফিকি। কিন্তু যখন তুমি কাউকে কাফের বলবা, তুমি যখন কাউকে মুনাফিক বলবা, নিজে যখন ক্লেম করবা, মনে রাখবা একটা হচ্ছে গালি দেওয়া ফাসিকি মানে গুনাহের কাজ, আর তুমি কাউকে মুনাফিক বা কাফের বলা মানে হচ্ছে তুমি ক্লেম বা দাবি করতেছো। তখন ওই সামনের লোকটা যদি মুনাফিক বা কাফের না হয়, তাহলে এই মুনাফিকি আর কাফের তোমার উপরে বর্তাবে। তুমি এটাকে সিরিয়াসলি নাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা। তুমি যত বড় আলেমের ছাত্রই হও ছোট ভাই আমার, তুমি যত বড় বক্তার শ্রোতাই হও, তুমি আস্থা রাখো আমার এই কথা। তুমি অন্যায়ের প্রতিবাদ করবা, আমি অ্যাগ্রি করি। তবে তুমি কাউকে মুনাফিক কাউকে কাফের বলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবা। তুমি বলবা যে কাফের তাকে কাফের বলবা, যে মুনাফিক তাকে মুনাফিক বলবা, অবশ্যই বলবা। তবে তুমি সতর্কতা অবলম্বন করিও, কারণ যদি সামনের লোক যদি মুনাফিক না হয়, সামনের লোক যদি কাফের না হয়, তুমি যাকে নাম ধরে বলতেছো, তাহলে এটা তোমার উপরে বর্তাবে। আর তুমি তখন এই কথা বলে পার পাবা না। তুমি তোমার আলেমকে জিজ্ঞেস করো যে কিয়ামতে যখন আমি অপরাধী হব আর আমি বলবো যে ইয়া আল্লাহ, আমি তো জানতাম না, আমি অমুক অমুক বড় রব্বানিয়িন যাদেরকে আমি আমার মাথার তাজ করেছিলাম, ওদেরকে অনুসরণ করে আমি কথা বলেছিলাম, তখন আল্লাহ তোমাকে আসলে এই এক্সকিউজে ছাড়বে না, হয়তো আমাকে ওই এক্সকিউজে ছাড়বে না। তখন যেটা হবে যে বোধ যে এটাকে লিড করেছে আর যে লিডে এসেছে, উভয়কে হয়তো আল্লাহ নিক্ষেপ করবে। তারপর আল্লাহ দয়ালু, আল্লাহর দয়া, মানুষ ঈমান নিয়ে মরলে মানুষকে আল্লাহ জান্নাত দিবে, এটাই সত্য। মানুষের গুনাহ এটা ক্ষমা এবং অথবা শাস্তিটা আল্লাহর ইচ্ছা।